আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আমি একটি ভিডিও দিয়েছিলাম, আমার সর্বশেষ ভিডিও, মানে আমি এখন যে ভিডিওটা করছি এটার আগের একটা ভিডিও, যেটার টাইটেল ছিল আপনার ভিজিট ভিসার হাল হাকিকত। ভিজিট ভিসার হাল হাকিকত, এটা ছিল ভিডিওটির টাইটেল। আপনারা গিয়ে দেখবেন ওই ভিডিওর নিচে একটা কমেন্ট আসছে। ওই কমেন্টে একজন ভাই একটা কমেন্ট করেছেন। ভাইয়ের নাম হচ্ছে ফিরোজুল ইসলাম। ফিরোজুল ইসলাম উনি লিখেছেন, ব্রাদার don't mind, আমি যদি বলি আপনার তথ্যগুলো 99% ভুল, তাহলে কি মানবেন? হ্যাঁ, অবশ্যই মানব। এখন আপনাদের মধ্য থেকে কেউ যদি আমাকে বলেন যে ভাই আপনার তথ্যগুলো 99% না 100% ভুল, আমি মানব, অবশ্যই মানব। আমি তখন মানব যখন সঠিকটা আপনি বলে যাবেন। আপনি সঠিকটা যতক্ষণ না বলবেন এখানে, ততক্ষণ কিন্তু আমি মানব না। ততক্ষণ মনে করব যে আপনি কিছুই জানেন না। একজন মানুষ হঠাৎ করে এসে যদি আমাকে বলে যে আপনার ইনফরমেশন ভুল, আমি কি হঠাৎ করে সেটা মেনে নেব? এত কি সহজ? তাহলে আমি এই যে আমার 10-11 বছরের ক্যারিয়ারে, এই ক্যারিয়ারে আমি কি শিখলাম, কি জানলাম? আপনি হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে এসে বলে দিবেন আমার তথ্য ভুল, আর আমি সেটা মেনে নেব, তাহলে আমার 11 বছরের পরিশ্রমের মূল্য কোথায় গেল? এক সেকেন্ডে, এক নিমেষে শেষ হয়ে যাবে? এত সহজ না। হ্যাঁ, ভুল মানুষ মাত্রই ভুল হতে পারে। আর আমি আপনাদেরকে এই ভিডিওটায়, আমার এই ভিজিট ভিসার হাল হাকিকত ভিডিওটাতে আমি বলেছি যে স্পষ্ট, এবং আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে, যে ভিডিওতে ভিজিট ভিসার কোনো তথ্য কথা আসলেই কিন্তু আমি সবসময় বলে থাকি যে আমি ভিজিট ভিসার কাজ করি না, ভিজিট ভিসা আমার মূল ব্যবসা না, এটা আমার মেইন বিজনেস না, আমি মোটেও ভিজিট ভিসার কাজ করি না। এটা আমি আমার যারা ক্লায়েন্ট আছে, যারা আমাকে দিয়ে বিজনেস সেট আপ করান বা পার্টনার ভিসার কাজ করান, আমি প্রয়োজনের ক্ষেত্রে তাদের ভিসাগুলো করে থাকি। এবং আমার অতি পরিচিত, অতি নিকটের যেই ভাই ব্রাদার আছেন, ক্লায়েন্টগুলো আছেন, তাদের ভিসার কাজগুলোই কেবল করে থাকি। আমি কিন্তু সাধারণত ভিজিট ভিসার কাজ করি না। তো ভিজিট ভিসার তথ্য নিয়ে আমার ইনফরমেশান শতভাগ সঠিক হবে এমনটাও আমি দাবি করি না। আমি শুধু বাস্তবতা এবং বর্তমানের যেই চিত্রটা, চলমান যেই চিত্র, চলমান যেই পরিস্থিতি, কেবল সেটা তুলে ধরার চেষ্টা করি। দেখুন, আমি কি আমার এই ভিসা নিয়ে যে ভিডিওটা তৈরি করেছি সেখানে একটা কথাও বলেছি যে এইটাই আইন, এটাই পাশ হয়েছে, এটাই আগামীকাল থেকে বা এখন থেকে প্রচলিত, এরকম কিছু বলেছি? বলিনি। আমি কিছু ধারণা আপনাদেরকে দিয়েছি এবং বলেছি যে এরকমটা হয়তোবা হতে পারে, জাস্ট ধারণা, বর্তমান চলতি প্রেক্ষাপট অনুযায়ী, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। দেখুন, যেই SMSটা আমি পেয়েছিলাম আপনাদেরকে সেই SMSটারও একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। সেই SMSটার স্ক্রিনশটটা যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। সকালবেলা এই মেসেজটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে পেয়েছি। UAE tourist visa 100% approval for Bangladeshi nationality, contact number এত এত এত। তো দেখুন, এই মেসেজটা এসেছে আমার কাছে ভোর 5টা 14 মিনিটে। তো এই মেসেজটার উপরে বেস করে এরকম কিছু মেসেজ, আরও বেশ কয়েকটা মেসেজ আসছে সেম এরকম ক্যাটাগরিরই, হয়তো সেন্টেন্সগুলো আলাদা আলাদা, অর্থটা মিনিংটা সেম। তো এই যে এখানে কোনো রেট নাই, এই SMSগুলোর উপরে বেস করে আমি ভিডিওটা তৈরি করেছি এবং বর্তমান পরিস্থিতির উপরে বেস করেও আমি দু চারটা কথা বলেছি। তো এখানে ভুল ইনফরমেশান কোথায় দিলাম আমি, ভুল তথ্যটা কোথায় দিলাম? আমি কি কোনো রুলস বলেছি যে আরব আমিরাতের গভর্নমেন্ট এই ধরনের আইন করেছে বা দুবাই গভর্নমেন্ট এই আইন করেছে? আমি এরকম কোনো আইন বলেছি আমার ওই ভিডিওর মধ্যে? আরেকবার একটু শুনে দেখবেন। তাহলে উনি কি করে বলে গেল যে আমার তথ্য 99% ভুল? তার মানে উনি আমার ভিডিওটা শোনেই নাই, অথবা নেগেটিভ মেন্টালিটি নিয়েই উনি আমার ভিডিওটা শুনছে, অথবা উনি কোনো আদম ব্যাপারী হতে পারে। কারণ আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম টাইম তাদের পেটে লাথি মারে যারা ইলিগেল কাজ করে, যারা আদম ব্যাপারী, যারা মানব পাচারকারী। আমার ভিডিওগুলো মূলত তাদের বিপক্ষে যায়, তাতে আমার কিছু আসে যায় না। এখন এই ভাই, আমি এটা বলছি না যে এই যে ভাই আমাকে কমেন্টটা করেছেন তিনি আদম ব্যাপারী, তিনি মানব পাচারকারী, আমি কিন্তু এরকম কিছু বলছি না। আমি বলছি যে এরকম কিছু হতে পারে। আর উনি যদি সেরকম কিছু না হন তাহলে সঠিক তথ্যটা কি উনি কমেন্টে বলে যাক। আপনারা অনেকেই ওনার কমেন্টটা দেখতে পাবেন, কমেন্ট সেকশনে গিয়ে ওনাকে এই প্রশ্নটা করেন যে মনোয়ার ভাই বা আমি যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে সঠিকটা কি সে বলে যাক। আপনি যদি সঠিক তথ্যটা না বলতে পারেন তাহলে একজনকে কিভাবে আপনি ভুল প্রমাণ বা ভুল বলেন, একজন মানুষের দেওয়া তথ্যকে কিভাবে ভুল বলেন? আর আমি তো আমার ওই ভিডিওর মধ্যে তথ্য দিইনি, ওটা তো তথ্যমূলক ভিডিও না, ওটা ছিল সতর্কতামূলক ভিডিও বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, বা এটা ছিল সচেতনতামূলক ভিডিও। আমি এই ভিডিওগুলোর মাঝে কিছু কিছু নতুন আপডেট আসলে, নতুন কোনো তথ্য থাকলে সেগুলো হালকা পাতলা শেয়ার করার চেষ্টা করি, এর থেকে বেশি কিছু না। তো যাই হোক, আমি যেটা আরেকটু এখানে অ্যাড করে বলি যে ওই SMSগুলো পাওয়ার পরে তো ভিডিওটা আমি তৈরি করে আপনাদের জন্য আপলোড করে গিয়েছি, কিন্তু আরেকটু যেটা বাকি ছিল যে রেটটা ওখানে বলা নাই। আমি পরবর্তীতে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি যে আপনারা যেই 100% অ্যাপ্রুভালের কথা বললেন বাংলাদেশি ভিজিট ভিসা, তাহলে সেটা কি নর্মাল হয়ে গেল নাকি ওই কন্ট্যাক্ট রেটে, মানে 1800 দিরহাম রেটে? তারা কিন্তু আমাকে রিপ্লাই দিয়েছেন যে এটা সেই হাই রেটে, 1800 দিরহাম রেটে, নর্মাল হয় নাই, নর্মাল রেটের মধ্যে এই ভিসাটা হচ্ছে না। তো বাস খালাস, তাহলে নর্মাল হবে না, রিজেক্ট হবে।
আর ওদেরকে 1800 দিরহাম দিয়ে করলে এটা অ্যাপ্রুভ হবে, কীভাবে হবে এটা ওরাই জানে। আমি অলরেডি ভিসা একটা করেছি, আমি একটু কিছু ইনফরমেশন এটা দেখেও লাভ নেই, আপনারা বলবেন যে এটা এডিট করে করা যায়, আসলে সেরকম কিছু না। আমি একটা ভিসা অলরেডি করে ফেলেছি, স্ক্রিনশটটা দিলে আপনারা একটু ভালো মতো দেখতে পাবেন। এটা কিন্তু 1800 দিরহামের ভিসা। হ্যাঁ, এবং উনি খুব শীঘ্রই আশা করি দুবাইতে আসবেন। জাস্ট পার্টনার ভিসার একটু প্রবলেম হয়েছিল, 2-3 দিন ভিসা রিজেক্ট হয়েছে। তো আমার মনে হয় ইদানিং দুই একটা ভিসা আজকে হয়েছে, আজকে দুই একটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে। আশা করি আরও সামনে 2-3 দিনে এটা সম্পূর্ণটাই ক্লিয়ার হয়ে যাবে, 100% ইস্যু রেট চলে আসবে আশা করি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, আর চাটুকারিতার কথায় কখনোই কান দেবেন না। আমার কমেন্ট বক্সেও আপনারা বিবেক দিয়ে বিবেচনা করবেন যে অনেকেই এসে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে যেতে পারে আমার জায়গায় অন্য কেউ, মানে আমি তো রিপ্লাই আপনাদেরকে দিই, অন্য কোনো আইডি থেকে অন্য কেউ আপনাদেরকে এখান থেকে পটিয়ে পাটিয়ে নেওয়ার চিন্তা করতে পারে, তো বিভিন্ন ধরনের কথা বলতে পারে। চাটুকার লোক সব জায়গায় থাকে, তো তাদের থেকে সাবধান থাকবেন এবং তাদের মিষ্টি কথাই বলবেন না। আপনি আপনার বিবেক দিয়ে আপনার পরিবারের সাথে ডিসকাস করে সবসময় কাজ করবেন। কে মনোয়ার, কে অমুক, কে তমুক, এগুলো দেখা কোনো বিষয় না, ঠিক আছে? আপনি আপনার ফ্যামিলির সাথে ডিসকাস করে আপনার পছন্দসই লোক দিয়ে কাজ করাবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। যাকে দিয়ে কাজ করাবেন কাজটা তার হাতে বুঝিয়ে দেওয়ার পরে যেন আপনাকে পেরেশানিতে না থাকতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।